গুডর্মনিং বন্ধুরা, দেখো ভোরবেলা থেকে বৃষ্টি পড়ছে। সকালের বাসি কাজগুলো সারতে আমার খুব অসুবিধা হয়েছিল। বৃষ্টি এখনও ঝিরিঝিরি করে পড়ে যাচ্ছে, আকাশটা মেঘলা মেঘলা হয়ে এসেছে। দেখো কখন পরিষ্কার হবে, ঝিরিঝিরি করে পড়েই যাচ্ছে এখনও বৃষ্টি। এখনও পুরো বাসি কাজগুলো সারা হয়নি, বৃষ্টির জন্য আর করতে পারছি না। ছেলে ঘুমিয়ে আছে, বাসি জামা কাপড়গুলো ছাড়বো। এমন বৃষ্টি শুরু হলো সকালবেলা, ভোরবেলার দিকেই নেমেছে বৃষ্টিটা। ভালোই বৃষ্টি হয়েছে, এখনও ঝিরিঝিরি করে পড়ছে বৃষ্টি। কি করা যাবে বলো, বৃষ্টির সময় আসলে তো বৃষ্টি হবেই, সেরকমভাবে আমাদের কাজগুলো করতে হবে। আজকে এখানেই শেষ করলাম, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আজকে।